Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমরা ভালো নেই। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। এই ভিডিওটা সেদিন করা যেদিন আমি বাথরুম থেকে পড়ে গেছিলাম, তারপরে যেদিন আমি ভিডিও পোস্ট করেছিলাম পরশু দিন, সেদিনের ভিডিওতে আমি বলেছিলাম আমার বাবা মা আসছে। তো সেদিনকেরই ভিডিও আজকে পোস্ট করছি। তো ভালো নেই কেন? শারীরিক দিক থেকে বলতে পারো, মানসিক দিক থেকে, কোনো দিক থেকেই আমি ভালো নেই। কি বলবো, কি বলে বোঝাবো আমি বুঝতে পারছি না। মানে কি করলে আমি শান্তি পাবো? মানে আমি শারীরিক দিক থেকে তো একটু অসুস্থ হয়েই গেছি, কিন্তু মানসিক দিক থেকে এখন নিজের লোকেরাই কুড়ে কুড়ে আমাকে শেষ করে দিচ্ছে। যাদেরকে আমরা নিজের লোক বলতাম, তারাই দেখছি তারাই হচ্ছে আমাদের জীবনের চরম শত্রু। আমাদের পরিবারটা অত্যন্ত ছোট পরিবার, বাবা, মা, আমি, সুপ্রিয়া আর দিদি। সুপ্রিয়া আর দিদির যেহেতু বিয়ে হয়ে গেছে, তো বাকি রইলাম আমি। আর আমি যেহেতু এখন একা এই মুহূর্তে, তো বাবা মায়ের পুরোপুরি একটা দায়িত্ব আছে আমাকে দেখভাল করার। তো সেই জন্যই এসছে। তো আসার পর আমাকে দেখলো আমি ওইভাবে শুয়ে আছি। আর মা এসে যথারীতি আমাকে, এমনিও মায়ের কাছে থাকলে মা আমাকে পুরোপুরি যত্ন করে, প্রচুর কেয়ার করে। মায়ের কাছে থাকলে, মা আমার কাছে থাকলে। তো যেহেতু এ কদিন মা গ্রামে ছিল, বাবা মা গ্রামে ছিল, তো বাবা মা আসলো, খুব খুশি হয়েছি। যখন ফোন করেছিলাম, ফোন করে বললাম, মা নাড়ু খাবো। তো দেখো।
কি ভাজছো? তিল। সাদা তিল। কি করবা? আচ্ছা। দেখো, এখানে নারকোল কেটে নিয়েছে, তিনটে নারকোল। নারকোল নাড়ু হবে আর সাদা তিলের নাড়ু হবে।
এখানে দেখো সাদা তিলগুলো ভাজা হয়ে গেছে প্রায়, এবার এগুলোকে গুঁড়ো করে নেবে। তো ভিডিওর প্রথমেই আমি বলেছি যে শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে আমি ভালো নেই। কেন ভালো নেই তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। কিছু কথা মানে না বললে শান্তি পাচ্ছি না, মানে এতটা ছোট মনে হচ্ছে কি বলবো। যে বিয়ের কথাটা হচ্ছিল সেটা দেখে অনেকেরই মানে শ্যুট করেনি, অ্যালার্জি হয়ে গেছিলো। তো তারা কি করেছে, আমার এক্স বাবানের সঙ্গে যোগাযোগ করেছে এবং তাকে তার পুরো ইনফরমেশন দিয়ে দিয়েছে। আমি জানি না এরপর কি হবে, তো যাই হোক চলো আরও বলছি, দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো আমি বাটার টোস্ট বানিয়েছি মায়ের জন্য। তো
আচ্ছা টমা, ছোট মা, কি করো তুমি?
নাড়ু বানাচ্ছি, দেখতে পাচ্ছিস না? কানা নাকি? চোখে কি না বাবার?
ভালোভাবে ভালোভাবে ডাক দিলাম। ও আসল মা।
ওমা, নাড়ুর তেল লাগাই দিস না।
আসল মা, কি বানাচ্ছ তুমি?
আমি আর পারবো না।
কার জন্য?
পুজো হয়েছে না, সবার জন্য বানাচ্ছি। তুমি বলছো কবে তোর জন্য, উনি সেই আশায় রয়েছে।
না না, আমি হচ্ছে কবে যে আমার জন্য।
মরবে নাকি বাবা? জামাই মাইয়ে সবার জন্য বানাচ্ছি। সবাই খাতে হয়। এটা খাবো। দুধ দিতে দুধ নিয়ে।
তো যে ইনফরমেশনগুলো দিয়েছে, মানে আমি এখানে সোশ্যাল মিডিয়াতে কোনোভাবে কোনো কিছুই জানাইনি এবং জানানোর চেষ্টাও করিনি কখনো। কিন্তু যখন আমার নিজের লোকরাই যখন এগুলো নিয়ে খেলা করছে, আমার জীবনটা নিয়ে খেলা করছে, সেখানে তো আমার কোনো কিছু বলার নেই। তো তারাই যখন আমার মানে ভালো দিকটা দেখে তারাই যখন বিচার করছে সব কিছু, তারাই যখন আমার পাস্ট লাইফ নিয়ে ঘাটাঘাটি করছে, তাদেরকে গিয়ে সব কিছু জানাচ্ছে, তো এগুলো তো সাজে না, না? তো এরা নিজের লোক কী করে পসিবল? কখনোই হতে পারে না এরা নিজের লোক। এরা হচ্ছে এক নম্বরে পাচাটা কুত্তা। হ্যাঁ, যে বলেছে আমি তাকেই বলছি, এক নম্বরে পাচাটা কুত্তা। আর সত্যি কথা বলতে বাবানকে দিয়েছো, তাতে যদি আমার বিয়ে না হয় না হবে, তাতে আমার কোনো ফারাক পড়ে না, আমার বিন্দু মাত্র ফারাক পড়ে না যে আমার বিয়ে হবে কি হবে না। আর রইল কি, ভাবলে যে বাবানকে বলে দেবো, সব কিছু জানিয়ে দেবো, বাবান সব কিছু পেয়ে যাবে, রায়ের বিয়েটা তো ভেঙে যাবে, ওই মেয়ে জীবনে সুখী হতে পারবে না, কারণ রায়ের ভালো তো আমরা কখনোই চাই না। তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি তো ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। এই ছেলে যদি আমার দিকে আঙুল তোলে, আমি নিজে বলবো তুমি আমার থেকে দূরে থাকো, আমি তোমার সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াতে চাই না, বা বিয়ে বলে যে জিনিসটা আমি ওইদিকে এগোতে চাই না তোমার সঙ্গে। কারণ আমি তোমার সঙ্গে রিলেশনে যাওয়ার আগে আমি তোমাকে ফার্স্টেই সব কিছু জানিয়ে দিয়েছিলাম। তুমি যখন অন্য কারোর মুখ থেকে শুনে আমার সঙ্গে এরকম করছো, তাহলে আমার কোনো কিছু করারই নেই। তো এই হচ্ছে কথা। আর এটা নিয়ে আমি এখন কোনো কথাই মানে আমি প্রচুর আপসেট আছি। যখন এই ভিডিওগুলো বানিয়েছিলাম তখন কিন্তু আমি ভালো ছিলাম, তখন খুশিতেই ছিলাম, বাট যখন কাল রাত থেকে এই যে খবরগুলো শুনলাম বা জানলাম, তখন থেকে আমার মানে মুড পুরো খারাপ হয়ে গেল, মুড টোটালি অফ হয়ে গেল। মানে কি বলবো বুঝতে পারছি না যে মানুষ এতটা নিচে নামতে পারে কি করে, মানে এতটা ছোট আত্মা তাদের, ছি, মানে ছি বললেও না তাদেরকে কি বলবো, মানে আমার কোনো কিছু বলার ভাষা নেই। আমি কি করব এখন?
যে কথাগুলো ওনারা বললেন এগুলো ঠিক করলেন? ওনারা তো আমাকে ছোটোবেলা থেকেই চেনেন। আমাকে ছোটোবেলা থেকে চেনার পরও এই যে আমার এত বড় ক্ষতি করার চেষ্টা আগেও করেছে। বাবানের সাথে যে আমার বিয়ের হওয়ার কথা ছিল সেই ভাঙনিটা এনারাই দিয়েছিলেন। তো যাই হোক, তো সত্যি কিচ্ছু ভালো লাগছে না জানো তো। কত ইচ্ছা ছিল, কত প্ল্যানিং ছিল যে এবারের পুজোতে অনেক ভালো করে পুজো কাটাবো, পুজোতে অনেক আনন্দ করব, মজা করব। কতগুলো শাড়ি কিনে রেখেছিলাম, জামা কাপড়। বাট এখনকার আমার যে অবস্থা, আমার মনে হয় না যে পুজোয় আমি আদৌ ঠাকুর দেখতে বেরোতে পারবো কি না। তো যাই হোক, এই দেখো আমাদের কমপ্লেক্সের মধ্যে প্যান্ডেল হয়েছে, দুর্গা পুজো হবে। আর কি বলবো বলো, কিচ্ছু ভালো লাগছে না আমার এখন। কিন্তু হ্যাঁ, এটা না যে আমাকে সে ছেড়ে দেবে সেই কারণের জন্য আমার মন খারাপ হচ্ছে, এটা না। অ্যাকচুয়ালি আমার মন খারাপ হচ্ছে এই কারণে যে আমার নিজের লোকরাই আমার এত বড় ক্ষতি করছে। মানে আমার ভালো তারা কখনোই দেখতে পারছে না, এটাই আমার জাস্ট খারাপ লাগছে, আদারওয়াইজ কিছু না। তো বাবা মা এসে দুদিন ছিল, দুদিন থাকার পরে যে আজকে চলে যাচ্ছে সকালবেলা। ভালো লাগছে না, প্রচুর কান্না পাচ্ছিল, তাও লিফটের মধ্যে বসে খানিকটা কেঁদে নিয়েছিলাম। আমার কিচ্ছু ভালো লাগছে না, কি বলবো, মনে হচ্ছে আমার না জীবন থেকে সব কিছু আমার কেমন যেন এক এক করে হারিয়ে যাচ্ছে।
হোক, এখন ওসব ভেবে তো আর লাভ নেই। এখন বাজে 10টা 52, আর আমি স্নান সেরে চলে এসেছি ঘরে। ভাল লাগছে না, ঘর থেকে বেরোবো না আজকে আর, ঘরের মধ্যেই থাকবো, বেরোবো না কোথাও। আর ইউটিউবে তো আমার অনেক হেটার্স আছে, তাদের তো আমাকে নিয়ে অনেক কৌতূহল। আর তাছাড়া যে আমার রিলেটিভস বলি, হ্যাঁ, তো তাদেরও আমাকে নিয়ে অনেক কৌতূহল, আমি কি করছি কি না করছি, কি খাচ্ছি কি না খাচ্ছি, আমি কি কিনছি বা কি কিনছি না, এটা নিয়ে তাদের অনেক সমস্যা বা অনেক প্রবলেম। আমি কোনো জিনিস কিনলে সেই জিনিসটা তারা সঙ্গে সঙ্গে গুগল করে নিচ্ছে যে জিনিসটার দাম কত হতে পারে। আমি কত টাকার ফোন ইউজ করি সেটা নিয়ে তাদের প্রবলেম হচ্ছে। আমি কত টাকার ফোন ইউজ করি সেটা তারা গুগল করে নিচ্ছে। আমি কি খাচ্ছি কি না খাচ্ছি, তো এইসব কথা বাদই দিলাম। আমাকে নিয়ে যখন প্রশ্ন উঠেছে, আমাকে নিয়ে যখন এতগুলো কথা আমি শুনেছি, তো সেখানে দাঁড়িয়ে আর যাই হোক, যাদেরকে আমি এতটা রেসপেক্ট করতাম তারাই আজকে আমার আমার না কিছু ভালো লাগছে না জানো। তো চলো বন্ধুরা, আমার ভালো লাগছে না কিছু, ভিডিওটা শেষ করছি, বাড়াবো না। Tata, bye.